এক রহস্যময় সমুদ্র সৈকত, যেখানে দীঘাপুরী সমুদ্র সৈকতের মতো পর্যটকদের ভিড় নেই। নিরিবিলিতে দুটো দিন কাটাতে পারেন, যেখানে রয়েছে বিস্তৃত সমুদ্র সৈকত, যেখানে ঢেউ এসে ধীরে ধীরে আপনাকে ছুঁয়ে যাবে, আবার কখনো যেন হারিয়ে যাবে দিগন্তের ওপারে। চাঁদিপুর এমনই এক রহস্যময় সমুদ্র, যেখানে সমুদ্রের জল দিনে দুইবার প্রায় পাঁচ কিলোমিটার পর্যন্ত, শুনতে অবাক লাগলেও সত্যি, দূরে সরে যায়। এই জন্যই তো চাঁদিপুরের সমুদ্র সৈকতকে ভ্যানিশিং সমুদ্র সৈকতও বলা হয়। এমন আশ্চর্যজনক দৃশ্য খুব কম জায়গায় দেখতে পাওয়া যায়। আজ আমরা ঘুরে দেখব উড়িষ্যার এই চাঁদিপুর Sea beach, যেখানে প্রকৃতি নিজেই তৈরি করেছে এক অনন্য দৃশ্য। তো চলুন বেরিয়ে পড়ি চাঁদিপুরের রহস্য উন্মোচনে। চাঁদিপুর সমুদ্র সৈকত উড়িষ্যার বালেশ্বর জেলায় অবস্থিত। কলকাতা বা ভুবনেশ্বর থেকে এখানে সহজেই ট্রেনে বা বাসে করে আসা যায়। সব থেকে কাছের রেলওয়ে স্টেশনটি হলো বালাসোর, যা এখান থেকে প্রায় ষোলো কিলোমিটার দূরে। ট্যাক্সি অথবা ছোট গাড়ি করে খুব সহজেই কিন্তু আপনারা বালাসোর থেকে চলে আসতে পারেন এই চাঁদিপুর সি বিচে। বন্ধুরা, আমি পবিত্র, সবাইকে স্বাগত Pabitras Travel Guide চ্যানেলের আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে। আজকের ভিডিওটি থেকে আপনারা জানতে পারবেন এই চাঁদিপুর সি বিচকে নিয়ে টু নাইটস থ্রি ডেজের একটি দারুণ ট্যুর প্ল্যান। চাঁদিপুর থেকে আশেপাশে ঘুরে দেখার মতো অনেক জায়গা রয়েছে, তো আপনারা এখানে এসে সেই জায়গাগুলি কিভাবে দেখবেন, পরপর কোন কোন জায়গাগুলি দেখবেন, তার সমস্ত তথ্য থাকছে আজকের ভিডিওটিতে। আপনারা এই চাঁদিপুর সি বিচে কীভাবে আসবেন, এসে আপনারা কোথায় থাকবেন, থাকছে বেশ কিছু হোটেলের অরিজিনাল ফোন নাম্বার সহ একদম সঠিক ট্যারিফ ডিটেলস। সর্বোপরি টু নাইটস থ্রি ডেজ এই ট্যুরটি করতে আপনাদের মোট কত খরচ হতে পারে তারও একদম সঠিক তথ্য দেব আজকের ভিডিওটিতে। তাই বন্ধুদের কাছে অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখার, আর যদি একটু ভালো লাগে ভিডিওটাকে লাইক করবার অনুরোধ রইল। আপনাদের একটা লাইক মনে প্রাণে আনন্দে ভরিয়ে তোলে। এই চাঁদিপুর সমুদ্র সৈকতে আপনারা কিভাবে পৌঁছাবেন? যদি আপনারা ট্রেনে আসেন তাহলে এখানকার সবথেকে কাছের রেলওয়ে স্টেশনটি হলো বালাসোর। হাওড়া থেকে এখানে অনেক ট্রেন আসছে, আপনারা সহজেই বালাসোরে চলে আসতে পারেন। হাওড়া থেকে রয়েছে Puri Vande Bharat express, Falaknuma express, Janshatabdi express, আবার শালিমার থেকে রয়েছে Dhauli express. Vande Bharat express, Falaknuma express, Dhauli express এগুলো সকালের ট্রেন। এগুলো ধরে খুব সহজেই কিন্তু আপনারা পৌঁছে যেতে পারেন এই চাঁদিপুর এবং এই ট্যুরটি সুন্দরভাবে করতে পারেন। আমরা হঠাৎ করে এই ট্যুরটি প্ল্যান করেছিলাম, তাই এই সকালের ট্রেনগুলির বুকিং পাইনি, তাই বাধ্য হয়ে আমরা এসেছি হাওড়া ভুবনেশ্বর জনশতাব্দী এক্সপ্রেসে করে, যে ট্রেনটি হাওড়া ছেড়েছিল দুপুর একটা পঁচিশ মিনিটে। তারপরে এই ট্রেনে করে এসেও কিন্তু আমরা এই ট্যুরটি দারুণভাবে সম্পূর্ণ করেছি। তো আমরা কিভাবে করলাম, কোথায় থাকলাম, কিভাবে ঘুরলাম, পুরোটাই দেখতে পাবেন আজকের ভিডিওটিতে।
আবার যদি আপনারা নিজস্ব গাড়িতে বা গাড়ি ভাড়া করে কলকাতা থেকে আসতে চান, তাহলে এই চাঁদিপুর মাত্র দুশো তিরিশ কিলোমিটার দূরে। সহজেই পৌঁছাতে পারেন আপনারা এই বালেশ্বরের কাছে চাঁদিপুরে। বন্ধুরা, আমার বাড়ি নদিয়ার পায়রাডাঙ্গায়। আমরা হাওড়া থেকে একটা পঁচিশের জনশতাব্দী এক্সপ্রেস ধরবার জন্য প্রথমে পায়রাডাঙ্গা রেল স্টেশন থেকে এলাম বিধাননগরে। সেখান থেকে অটো করে আহিরিতলা ফেরিঘাট, সেখান থেকে গঙ্গা পার হয়েই হাওড়া রেল স্টেশন। যথাসময়ে ট্রেন ছেড়ে দিল আমাদের হাওড়া রেল স্টেশন থেকে। প্রায় সাড়ে তিন ঘন্টার জার্নিতে আমরা এসে পৌঁছালাম বালাসোর রেলওয়ে স্টেশন প্রায় পাঁচটার সময়। বালাসোর রেল স্টেশনের বাইরে অটো স্ট্যান্ড রয়েছে, ট্যাক্সি স্ট্যান্ড রয়েছে। আপনারা ছোট গাড়ি বা অটো করে সহজেই পৌঁছে যেতে পারেন chandipur sea beach. আমরা নিয়েছিলাম অটো। অনেক বার্গেনিং করে পাঁচশো টাকায় একটা অটো ঠিক করলাম এখান থেকে চাঁদিপুর যাওয়ার জন্য। অনেক বেশি টাকা চাইছিল, সাধারণত রেট চারশো টাকা চাঁদিপুর পর্যন্ত, কিন্তু শেষ পর্যন্ত অটো রাজি হলো পাঁচশো টাকায়। আমরা এসে চাঁদিপুরে পৌঁছালাম তখন প্রায় সন্ধ্যা সাড়ে ছটা বাজে। চাঁদিপুরে আমাদের ঠিকানা হলো হোটেল শুভম। আমরা টু নাইটের জন্য এই হোটেল শুভম বুক করেছি। চাঁদিপুরে যদি আপনারা বাজেট হোটেল খোঁজেন তাহলে হোটেল শুভম তাদের মধ্যে অন্যতম, কারণ এখানে আপনারা বারোশো টাকার মধ্যে রুম পেয়ে যাবেন। Chandipur sea beach এখান থেকে মাত্র তিন থেকে চার মিনিট দূরত্বের মধ্যে। চলুন আপনাদের দেখে নিয়ে আসি এই হোটেলে আমাদের রুমটি কেমন ছিল। আমরা ছিলাম একশো তিন নম্বর রুমে। রুমে প্রবেশ করতেই প্রথমে দেখতে পেলাম রয়েছে কিং সাইজের একটি খাট, যেখানে অনায়াসেই তিনজন তো খুব সহজে থাকা যায়। খাটের পাশে ঠিক উল্টো দিকেই রয়েছে একটা ড্রেসিং আয়না, সঙ্গে তার ঠিক পাশেই রয়েছে একটি আলমারি, যেখানে প্রয়োজনীয় সামগ্রী রাখা যেতে পারে। আর সঙ্গে রুমের মধ্যে রয়েছে একটা ছোট্ট টিভি, যদি আমিও চালিয়ে দেখিনি টিভিটি চলে কিনা। আসলে ঘুরতে আসলে আমাদের টিভি দেখার প্রয়োজনই হয় না। রুমটি যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন, নিচে টালি বসানো রয়েছে, চারিদিকটা রং করা রয়েছে, আর রুমের সঙ্গে রয়েছে অ্যাটাচড একটি ব্যালকনি, আর সঙ্গে রয়েছে অ্যাটাচড ওয়াশরুম। ওয়াশরুমটি ছোটোখাটো হলেও যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। অল্প বিস্তর ফ্রেশ হয়েই আমরা বেরিয়ে পড়লাম চাঁদিপুর সমুদ্র সৈকতের দিকে। বর্তমানে চাঁদিপুর সমুদ্র সৈকত যথেষ্ট জমজমাট, প্রচুর দোকানপাট বসেছে। আমি চাঁদিপুরে এসেছিলাম লাস্ট ঘুরতে দু হাজার এগারো সালে। সেই মুহূর্তে কিন্তু চাঁদিপুর এত জমজমাট ছিল না, এত দোকানপাটও ছিল না। বর্তমানে কিন্তু সন্ধ্যার পরেও চাঁদিপুর যথেষ্ট পরিমাণে জমজমাট। আপনারা যারা মার্কেটিং করতে ভালোবাসেন, চাঁদিপুরের সমুদ্র সৈকতের পাশে কিন্তু এরকম একটা বড় মার্কেট আপনারা দেখতে পাবেন, সেখান থেকে কিন্তু মার্কেটিং করতে পারবেন। তো বন্ধুরা, প্রথম দিনের সন্ধ্যায় আমরা চাঁদিপুর মার্কেটটি খুব ভালো করে ঘুরে নিলাম। চাঁদিপুর সমুদ্র সৈকত রাতে এক অদ্ভুত রহস্যময় সৌন্দর্যময় হয়ে ওঠে। দিনের কোলাহল কমে গেলে সৈকতটা যেন আরও শান্ত নিবিড় হয়ে যায়। ঢেউয়ের গর্জন আরও স্পষ্ট মনে হয়। এখন জোয়ার চলার জন্য সমুদ্রের জল একদম কাছেই এসেছে, আর সৈকতের সামনের ভাগটা সম্পূর্ণ উন্মুক্ত। অর্থাৎ ছোট ছোট বাচ্চারা যদি আসে, খোলামেলা এই পরিবেশে দৌড়াদৌড়ি করে হাঁটাহাঁটি করেও কিন্তু অনেক সময় কাটাতে পারে।
চাঁদিপুর সমুদ্র সৈকতে রাতের বেলায় যে বালির চাদর আপনারা দেখতে পাবেন, এক কথায় অদ্ভুত অসাধারণ লাগবে। অর্থাৎ এখানকার সৌন্দর্য রাতের বেলা যে এত সুন্দর, না এলে কিন্তু বুঝতে পারবেন না। যদি আপনাদের সি ফুড খাওয়ার ইচ্ছা হয় তাহলে এরকম পাশে অনেক মাছের দোকান দেখতে পাবেন, যেখানে মাছ ভেজে খাওয়ার ব্যবস্থা রয়েছে। বন্ধুরা, দ্বিতীয় দিনে আমরা সাইট সিন করতে যাব, সেক্ষেত্রে গাড়ি আজকেই বুক করতে হবে। তাই আমরা আজকে কন্ট্যাক্ট করলাম পিন্টু ট্রাভেলসের সঙ্গে। তার মাধ্যমে আমরা একটা অটো ঠিক করলাম পরের দিন সাইট সিন করবার জন্য। প্রথম দিন রাতের ডিনার আমরা আর হোটেল বা বাইরে করিনি, কারণ আমরা এদিনকার ডিনার বাড়ি থেকেই ক্যারি করেছিলাম। বন্ধুরা, ভিডিওটিকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার আগে আপনাদের একটা কথা জানিয়ে রাখি, আমি কিন্তু এখানে কোনো প্রমোশনাল ভিডিও করছি না। আমি কোনো হোটেল বা কোনো ট্রাভেলার্সের কাছ থেকে কিন্তু কোনো পয়সা নিইনি। যা রিভিউ প্রদান করছি, আমি নিজে ঘুরতে গিয়েছিলাম উইথ ফ্যামিলি নিয়ে, যেটা এক্সপিরিয়েন্স করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি এই ভিডিওটির মধ্যে। চাঁদিপুর সমুদ্র সৈকত থেকে বন্ধুদের শুভ সকাল। আজকে আমাদের ট্যুরের দ্বিতীয় দিন। আজ যাব চাঁদিপুরের সমগ্র সাইট সিন করবার জন্য। দ্বিতীয় দিনের সকালে, খুব সকালে আমরা চলে এসেছি চাঁদিপুর সমুদ্র সৈকতে সানরাইজ দেখবার আশায়। যদিও আশা পূরণ হয়নি, কারণ একটা লাল আভা দেখা গেলেও সেই যে লাল টকটকে সূর্যের দেখা কিন্তু আমরা পাইনি। কিন্তু সকালের পরিবেশটা ছিল অত্যন্ত মনোরম, দারুণ সুন্দর। ব্রেকফাস্ট করে এসে আবার কিছুটা সময় সমুদ্র সৈকতে দারুণ কিছুটা সময় কাটিয়ে আমরা বেরিয়ে পড়লাম চাঁদিপুর সাইট সিন করবার জন্য। আজকের সাইট সিন করতে সারাদিন লেগে যাবে, সঙ্গে থাকুন, পরপর দেখাবো ঠিক যেভাবে আমরা ঘুরলাম। আজকের দিনের আমাদের প্রথম গন্তব্য হলো প্রায় এই চাঁদিপুর Sea beach থেকে পঁয়তাল্লিশ মিটার দূরে অবস্থিত পঞ্চলিঙ্গেশ্বর। পঞ্চলিঙ্গেশ্বর যাওয়ার পথে রাস্তার পাশে এই নীলগিরি পাহাড়ের এরূপ সৌন্দর্য মনকে আনন্দে ভরিয়ে তুলবে। অসাধারণ রাস্তার দুপাশেরই প্রাকৃতিক সৌন্দর্য। আজ পঞ্চলিঙ্গেশ্বরে পর্যটকদের ভিড় একটু বেশি, তাই অনেকটা আগেই গাড়ি পার্কিং করতে হবে। হেঁটে যেতে হবে প্রায় তিন থেকে চার কিলোমিটার। এত সংখ্যক গাড়ি দেখে বোঝা যাচ্ছে যে আজকে কত পর্যটক এসেছে এই পঞ্চলিঙ্গেশ্বরে। উড়িষ্যার বালেশ্বর জেলায় অবস্থিত পঞ্চলিঙ্গেশ্বর, চারিদিকে রয়েছে সবুজ গাছপালা আর পাথরের ভূখণ্ড, তার মাঝেই গড়ে উঠেছে এই অদ্ভুত রহস্যময় একটি মন্দির, যেন প্রকৃতির কোলে লুকিয়ে থাকা একটি রহস্যময় আশ্রম। প্রায় দুই থেকে আড়াই কিলোমিটার হেঁটে আমরা চলে এসেছি এই মন্দিরে ওঠার মূল গেটের সামনে, যেখানে এই মুহূর্তে প্রচণ্ড ভিড় রয়েছে। এখানে এন্ট্রি ফি রয়েছে পার হেড পাঁচ টাকার বিনিময়ে ভিতরে প্রবেশের জন্য। তা আমরা এন্ট্রি ফি দিয়ে ভিতরে প্রবেশ করলাম। এখান থেকে মন্দির পর্যন্ত পৌঁছানোর জন্য আপনাকে তিনশোটা সিঁড়ি উপরে উঠতে হবে, তাই ছোট বাচ্চা এবং বয়স্কদের জন্য একটু অসুবিধা হতে পারে। অ্যাডভেঞ্চারের সঙ্গে সঙ্গে যদি আধ্যাত্মিক অনুভূতি নিতে হয় তাহলে অবশ্যই সুন্দর একটি ডেস্টিনেশন এই পঞ্চলিঙ্গেশ্বর।
এই পাহাড়ে এরকম ঠিক ছোটোখাটো অনেক ওয়াটারফল কিন্তু দেখতে পাবেন বর্ষার সময়, যার জলের পরিমাণ থাকে আরও অনেক বেশি। পঞ্চলিঙ্গেশ্বর অর্থাৎ এখানে পাঁচটি শিবলিঙ্গের অবস্থান। আর সবচেয়ে আশ্চর্য বিষয় হলো শিবলিঙ্গগুলি চোখে দেখা যায় না। পাথরের গুহার ভিতর দিয়ে ঠান্ডা পাহাড়ি ঝর্ণা প্রবাহিত হচ্ছে, আর সেই জলের নিচেই রয়েছে পাঁচটি শিবলিঙ্গ। হাত বাড়িয়ে অনুভব করা যায় যেন প্রকৃতি নিজেই এক গোপন তপস্যার ঘেরোটপে এই অদ্ভুত জায়গাটিকে তৈরি করেছে। পঞ্চলিঙ্গেশ্বর দেখে আমাদের পরের গন্তব্য হলো প্রায় দশ কিলোমিটার দূরে অবস্থিত নীলগিরি পাহাড়ের পাদদেশে নীলগিরি জগন্নাথ টেম্পল। আমরা এই মুহূর্তে রয়েছি নীলগিরি জগন্নাথ টেম্পলের একদম সামনে। তবে ভিতরে মোবাইল নিয়ে প্রবেশ নিষেধ, তাই ভিতরে কোনো কিছুই আপনাদের দেখাতে পারলাম না। আর এই নীলগিরি জগন্নাথ টেম্পলের পাশেই রয়েছে নীলগিরি রাজবাড়ি, তাই যখন এটা দর্শন করবেন অবশ্যই নীলগিরি রাজবাড়িটিও দর্শন করবেন, যেটিও অত্যন্ত সুন্দর। এই হলো রাজবাড়ির মূল গেট। এই মূল গেট দিয়ে কিন্তু আপনাকে ভিতরে প্রবেশ করতে হবে। একদা কোনো এক সময় নীলগিরি রাজ্যের শাসকদের আবাসস্থল ছিল এটি। রাজাদের অতীব গৌরব ও সমৃদ্ধির চিহ্ন বহন করে এখনও রয়েছে এই রাজবাড়িটি। যদিও রাজবাড়ির বেশ কিছুটা অংশ ধ্বংসপ্রাপ্ত, তবুও মূল কাঠামোটি এখনও রাজকীয়ভাবে দাঁড়িয়ে রয়েছে। রাজমহলের মূল কাঠামো, প্রবেশদ্বার, অন্দরমহল সবই যেন প্রাচীন ইতিহাসকে মনে করিয়ে দেয়। রাজবাড়িটি পার করে এসে সামনের এই রাস্তা দিয়ে কিন্তু সোজা সামনের নীলগিরি পাহাড়ে আগে ওঠা যেত, এখন রাস্তা সম্পূর্ণ ক্লোজড, এখন আর ট্যুরিস্টদের এই পাহাড়ে উঠতে দেওয়া হয় না। নীলগিরি জগন্নাথ টেম্পলের কাছেই এই মেইন রোডের ধারেই রয়েছে হোটেল বিনায়ক, যেখান থেকে আমরা দুপুরের লাঞ্চ করেছিলাম। আমরা লাঞ্চে নিয়েছিলাম ভেজ থালি আর ডিমের কারি। পার হেড পড়েছিল একশো কুড়ি টাকা। যদিও লাঞ্চের quality up to the mark ছিল না, আমার খুব একটা ভালো লাগেনি। লাঞ্চ করে নিয়ে আমরা রওনা দিলাম আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। পরবর্তী গন্তব্য প্রায় কুড়ি কিলোমিটার দূরে অবস্থিত ব্লু লেক। প্রাচীনকালে পাথর খননের ফলে সৃষ্ট এই হ্রদটিতে বর্তমানে সারা বছর জলপূর্ণ থাকে, আর জলের রং সবুজাভ নীল। সেই জলরাশির জন্যই কিন্তু এর নামকরণ ব্লু লেক। ব্লু লেক তার শান্ত পরিবেশ ও প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। কিছুটা সময় নিরিবিলিতে অদ্ভুত সৌন্দর্য দেখতে দেখতে কাটিয়ে দেওয়া যায় এই ব্লু লেকের পাশে বসে। ব্লু লেক দেখে আমরা বেরিয়ে পড়লাম আমাদের পরবর্তী গন্তব্য প্রায় তিন কিলোমিটার দূরে অবস্থিত ইমামি জগন্নাথ মন্দির। উড়িষ্যা যে রাজ্য জগন্নাথ দেবের মহিমায় দীপ্ত, সেখানে জগন্নাথ মন্দির মানেই আধ্যাত্মিকতা, ঐতিহ্য আর স্থাপত্যের অপূর্ব সম্মিলন।
পুরীর জগন্নাথ মন্দিরের আদলে এই জগন্নাথ মন্দিরের নির্মাণ। এটা শুধু একটু অনুকরণ নয়, এর নিজস্বতা, বিশালত্ব ও শিল্পে গুণ একে এক অনন্য মাত্রা এনে দিয়েছে। মন্দিরটি বিশাল এলাকা জুড়ে বিস্তৃত, দেখতে বেশ কিছুটা সময় লাগবে। আর এই মন্দিরটির স্থাপত্যশৈলী এবং শিল্পকলা এবং সূক্ষ্ম কাজ এক কথায় অসাধারণ। মূল মন্দিরটির চারপাশে এরকম অনেক ছোট ছোট মন্দির রয়েছে, যে মন্দিরগুলির সৌন্দর্য সত্যিই অত্যন্ত সুন্দর, সত্যিই আপনার নজর কাড়বেই। পুরীর কোণার্কের সূর্য মন্দিরের মতো এই মন্দিরের গায়ের সৌন্দর্য কিন্তু অত্যন্ত সুন্দর। মন্দিরের গায়ে যে শিল্পকর্ম ফুটিয়ে তোলা হয়েছে তা এক কথায় মুগ্ধ করার মতো। প্রতিটি ইঞ্চিতে খোদাই করা অসাধারণ কারুকাজ, দেবদেবীর মূর্তি, নকশা আর অলঙ্করণ এক অনন্য সৌন্দর্য তৈরি করেছে, যা একবার দেখলেই চোখ ও মন দুটোই যেন আটকে যায়। ঠিক বিকেল চারটের সময় মন্দিরের মূল গেটটি খুলে দেওয়া হলো জগন্নাথ দেবকে দর্শন করবার জন্য। আর তার ভক্তদের ঢলের মধ্য দিয়ে আমি এগিয়ে চললাম জগন্নাথ বাবাকে দর্শন করবার জন্য। ভিতরে প্রবেশের এই গেট পর্যন্তই ক্যামেরা অ্যালাউ, ভিতরের অ্যালাউ নেই, তাই আমি আপনাদেরকে জগন্নাথ দেবের দর্শন করাতে পারলাম না। তবে মন খুব এক শান্তিতে ভরে উঠল, কারণ জগন্নাথ বাবাকে দর্শন করতে পারবো এটা ভাবতেও পারিনি। আমরা অনেকটা সময় কাটিয়েছিলাম এই মন্দির প্রাঙ্গণে, যা আমাদের কাছে স্মরণীয় থাকবে। আমাদের খুবই ভালো লেগেছে। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লাগে ভিডিওটিকে লাইক করবার অনুরোধ রইল। ইমামি জগন্নাথ টেম্পল দেখে আমরা চলে এলাম আমাদের পরের গন্তব্য দশ কিলোমিটার দূরে অবস্থিত ক্ষীরচোরা গোপীনাথ মন্দির। মন্দিরের নাম ক্ষীরচোরা গোপীনাথের পেছনে একটি বিশেষ কাহিনী রয়েছে। ভক্ত মাধবেন্দ্র পুরী একবার মন্দিরে এসে গোপীনাথের জন্য প্রস্তুত করা ক্ষীর দেখতে পান এবং তা তিনি আস্বাদনের ইচ্ছা প্রকাশ করেন, কিন্তু তিনি নিজেকে সংযত করে নেন। রাতে গোপীনাথ মন্দিরের পূজারীকে স্বপ্নে জানান দেন যে তিনি মাধবেন্দ্র পুরীর জন্য কিছু ক্ষীর লুকিয়ে রেখেছেন। পূজারী পরবর্তীতে সেই ক্ষীর মাধবেন্দ্র পুরীর কাছে পৌঁছে দিয়েছিলেন। এই ঘটনার পর থেকেই মন্দিরটি ক্ষীরচোরা গোপীনাথ নামে পরিচিত হয়। এই মন্দিরে যে শ্রীকৃষ্ণের মূর্তি রয়েছে তা প্রাচীনতম শ্রীকৃষ্ণ মূর্তিগুলির মধ্যে অন্যতম। ক্ষীরচোরা গোপীনাথ মন্দির দেখার পর আমরা চলে এলাম আমাদের আজকের দিনের শেষ গন্তব্য বুড়িমালামের নদীর তীরে অবস্থিত রাধাকৃষ্ণ মন্দির। ক্ষীরচোরা গোপীনাথ মন্দির থেকে এই মন্দিরের দূরত্ব প্রায় বিয়াল্লিশ কিলোমিটার। আর আমাদের এখানে এসে পৌঁছাতে সন্ধ্যা পার হয়ে গেল। কিন্তু আসার পর আমরা যে দৃশ্য দেখতে পেলাম সত্যি এক কথায় অসাধারণ। ভাবলাম সন্ধ্যার পরে এসেই ভালো করেছি এই জায়গাটিতে, অত্যন্ত সুন্দর।
এখানে বোটিং করার সুবিধা রয়েছে, রয়েছে একটা ছোট্ট লেক মতো, যেখানে আপনারা যদি চান এই সন্ধ্যাবেলায় কিছুটা সময় বোটিং করে কাটাতে পারেন। আর ঠিক এই লেকের পাশেই রয়েছে এই অসাধারণ রাধাকৃষ্ণের মন্দিরটি, যার সৌন্দর্য সত্যি আপনার মন কেড়ে নেবে। এই মন্দিরের পাশে যে লেক রয়েছে সেই লেকের মধ্যে রয়েছে প্রচুর মাছ, যার দৃশ্য দেখে মন ভরে গেল। এখানে দশ টাকা দিয়ে মাছেদের খাবার কিনতে পাওয়া যায়। কিনে যদি আপনারা খাবার দেন ঠিক এরকম দৃশ্যটাই দেখতে পাবেন, যার সৌন্দর্য সত্যি অদ্ভুত সুন্দর। এই মন্দিরে বিরাজ করে সবসময় এক শান্তিপূর্ণ পরিবেশ এবং এখানে সবসময় রয়েছে মনোরম আধ্যাত্মিক একটা পরিবেশ। দিনের শেষে মন্দিরটিকে দেখে সারাদিনের ক্লান্তি যেন কোথাও একটা হারিয়ে গেল। খুব ভালো লাগলো। মন্দিরটি দর্শন করে পাশেই রয়েছে বুড়িবালাম নদী, দর্শন করতে ভুলবেন না। এই বুড়িবালাম নদী ঐতিহাসিক দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ। এই নদীর তীরেই কথিত আছে বাঘা যতীন, বিপ্লবী বাঘা যতীন ইংরেজদের সঙ্গে লড়াই করেছিলেন এবং এখানে ইংরেজরা বাঘা যতীনকে আটক করেছিল। এই বুড়িবালাম নদীর তীর থেকে আমাদের হোটেল শুভম মাত্র দুই কিলোমিটার দূরে অবস্থিত। এরপর হোটেলে ফিরে এসে আমরা ভালো করে ফ্রেশ হয়ে প্রায় নটা নাগাদ আমরা চলে এলাম ডিনার করবার জন্য। আর আমরা ডিনারে নিয়েছিলাম সাদা ভাত, চিকেন, ডাল। আমাদের পড়েছিল প্রায় ওই পার হেড একশো দশ টাকা করে। খাবার দাবারের quality up to the mark না হলেও খারাপ ছিল না, খেতে ভালোই লেগেছে। বন্ধুরা, চাঁদিপুর ভ্রমণের আজ আমাদের তৃতীয় দিন, অর্থাৎ শেষ দিন। আজই আমরা হোটেল চেক আউট করে বেরিয়ে যাব আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। তবে এক্ষেত্রে একটা কথা কিন্তু আপনাদের জানিয়ে রাখি, এখান থেকে আরেকটা স্পটে যাওয়া যায় ঘুরতে যাওয়ার জন্য, সেটা হলো দেবকুণ্ড। দেবকুণ্ডে কিন্তু আপনারা দেখতে পাবেন একটি সুন্দর ওয়াটারফল, আপনারা কিন্তু সেখানে যেতে পারেন। সেক্ষেত্রে কিন্তু অতিরিক্ত একটা দিন চাঁদিপুরে থাকলে বেশি ভালো হয়। আমরা দেবকুণ্ডে গিয়েছিলাম না, আমরা এখান থেকে আমরা বেরিয়ে পড়েছিলাম পরবর্তী গন্তব্য অফবিট একটা সমুদ্র সৈকত বাগদা বিচের উদ্দেশ্যে, যার ভিডিও ইতিমধ্যে আমি চ্যানেলে পোস্ট করেছি। আপনারা চাইলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখতে পারেন।
সকালবেলায় চাঁদিপুর সমুদ্র সৈকত সম্পূর্ণ কোলাহল মুক্ত, সম্পূর্ণ পর্যটক মুক্ত, শুধু চারিদিকে খোলা উন্মুক্ত জায়গা আর সামনে বিস্তৃত সমুদ্র সৈকত। তাহলে বন্ধুরা, চাঁদিপুর ঘোরার জন্য টু নাইটস থ্রি ডেজের এই ট্যুর প্ল্যানটি কিন্তু যথেষ্ট। তাহলে কিন্তু আপনারা সমস্ত জায়গাগুলি কভার করতে পারবেন। আমরা কিন্তু প্রথম দিনে রাতেই এসে পৌঁছেছিলাম চাঁদিপুরে। আপনারা যদি সকালের দিকে এসে পৌঁছাতে পারেন, সেক্ষেত্রে কিন্তু এই two nights three days tour প্ল্যানের মধ্যেই কিন্তু দেবকুণ্ড করা সম্ভব। চাঁদিপুরে এসে আপনারা যে সমস্ত হোটেলগুলোতে থাকবেন তার মধ্যে অন্যতম হলো হোটেল শুভম, যেটি বাজেট হোটেলের মধ্যেই পড়ে, যেখানে থাকার রেট কিন্তু আপনাদের আটশো থেকে নশো টাকার মধ্যেই শুরু হয়ে যায়। এছাড়াও চাঁদিপুর সৈকতের কাছাকাছি আরও বেশ কিছু হোটেল রয়েছে যেখানে আপনারা থাকতে পারেন। তার একটা লিস্ট আমি অন স্ক্রিনে শেয়ার করছি আমার বন্ধুদের জন্য, আপনাদের কাজে লাগতে পারে। তাহলে বন্ধুরা, টু নাইটস থ্রি ডেজ এই ট্যুর প্ল্যানটি কেমন ছিল চলুন এক নজরে দেখে নেওয়া যাক। প্রথম দিন সন্ধ্যা সাড়ে ছয়টায় চাঁদিপুর পৌঁছে হোটেল চেক ইন করে একটু ফ্রেশ হয়ে দেখে নিলাম চাঁদিপুর সমুদ্র সৈকত, সঙ্গে চাঁদিপুরের মার্কেট। দ্বিতীয় দিন ঘুরে দেখলাম সমগ্র চাঁদিপুর সাইট সিন। প্রথমে আমরা চলে গেছিলাম পঁয়তাল্লিশ কিলোমিটার পঞ্চলিঙ্গেশ্বর, সেখান থেকে দশ কিলোমিটার দূরে নীলগিরি জগন্নাথ টেম্পল, তারপর আরও কুড়ি কিলোমিটার দূরে চলে গেলাম ব্লু লেকে, সেখান থেকে তিন কিলোমিটার দূরে ইমামি জগন্নাথ মন্দির, আরও দশ কিলোমিটার দূরে ক্ষীরচোরা গোপীনাথ মন্দির, আর ক্ষীরচোরা গোপীনাথ মন্দির থেকে বিয়াল্লিশ কিলোমিটার দূরে রাধাকৃষ্ণ মন্দির, আর পাশেই রয়েছে বুড়িবালাম নদী, আর এখান থেকে চাঁদিপুর সমুদ্র মাত্র দুই কিলোমিটার দূরে। ট্যুরের তৃতীয় দিনে সকালে আবার একটু সমুদ্র এনজয় করে ব্রেকফাস্ট করার পর হোটেল চেক আউট, তারপর পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে রওনা। বন্ধুরা, এবার বলি এই ট্যুরটি করতে মোট কত খরচ হতে পারে। ট্রেন ভাড়া আমাদের যাওয়ার সময় একশো পঁয়ত্রিশ করে মোট তিনটি টিকিট কেটেছিলাম, মোট পড়েছিল চারশো পাঁচ টাকা। ফেরার সময় একশো কুড়ি করে তিনটি টিকিট তিনশো ষাট টাকা, অর্থাৎ মোট আমাদের ট্রেন ভাড়া পড়েছে সাতশো পঁয়ষট্টি টাকা। বালাসোর থেকে চাঁদিপুর অটো পড়েছিল পাঁচশো টাকা। পরের দিন সমগ্র চাঁদিপুর সাইট সিনের জন্য অটো ভাড়া পড়েছিল পনেরোশো টাকা। পার্কিং সমস্ত জায়গাতে অটো টোটাল মোট পড়েছিল আমাদের একশো কুড়ি টাকা। এন্ট্রি ফি শুধুমাত্র পঞ্চলিঙ্গেশ্বরে আমাদের পড়েছিল পাঁচ টাকা করে পার হেড, তিনজনের মোট পনেরো টাকা। হোটেল আমাদের হোটেল শুভম পার ডে ছিল এগারোশো টাকা করে ভাড়া, অর্থাৎ আমাদের দুদিনের বুকিং ছিল, মোট হোটেল ভাড়া পড়েছে দু হাজার দুশো টাকা। খাওয়া দাওয়া অর্থাৎ বিভিন্ন জায়গায় আমরা খাওয়া দাওয়া করেছি, সে বাবদ আমাদের বেশি খরচ হয়নি, মাত্র দেড় হাজার টাকা। আর জল কিনেছি আমরা মিনারেল ওয়াটার, সেই জলের খরচ হয়েছে মোট দুশো দশ টাকা, অর্থাৎ আমাদের এই ট্যুরটি করতে মোট খরচ হয়েছে ছ হাজার আটশো দশ টাকা। বন্ধুরা, তাহলে ভিডিওটি আপনাদের কেমন লাগলো, আপনাদেরকে একটু কাজে আসলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি একটু ভালো লেগে থাকে বা যদি আপনাদের একটু প্রয়োজন এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবার অনুরোধ রইল, সঙ্গে ভিডিওটিকে শেয়ার করবারও অনুরোধ রইল। আর যদি এরকম ট্রাভেল সংক্রান্ত ভিডিও, ইনফরমেটিভ সহ ভিডিও আপনারা আরও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। খুব শীঘ্রই দেখা হচ্ছে আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।